الرحيم. اللهم اغفر لنا ذنوبنا، ذنوب الحاضرين. اللهم اغفر لنا ذنوبنا، ذنوب الغائبين. اللهم أرسل الثواب على روح نبيك عليه السلام وعلى جميع الأنبياء والمرسلين وعلى كل ملائكتك المقربين وعلى عبادك الصالحين برحمتك يا أرحم الراحمين. ہے تو علام الغیوب، ظاہر باطن ہے تو، اس میں کوئی شک نہیں ہے، ہر چیز پر قادر ہے تو۔ قادرا قدرت تو داری، ہر چه خواهی آ کنی، مردہ را زندہ کنی، زندہ را مردہ کنی۔ قادرا قدرت تو داری بر کمال، أنت حسبي، أنت ربي ذو الجلال۔ ও রব্বুল আলামিন, ও দয়ার আল্লাহ, ও মায়ার আল্লাহ, ও গুনাহগারর গুনাহ মাফ করনেওয়ালা আল্লাহ, ও বিমারি অকলর বিমার শিফা দেনেওয়ালা আল্লাহ, ও অভাবী অকলর অভাব দূর করনেওয়ালা আল্লাহ, ও বেইজ্জতি অকলরে ইজ্জত দেনেওয়ালা আল্লাহ। আল্লাহ, আপনে বুঝি সময়খানো সাত আসমানর নিচর আসমানো আইয়া আপনার বন্দা অকলরে ডাকরায়। আল্লাহ, অউ সময়খানো জিন্দেগির গুনা লইয়া, রাইত যত গুনা করছি, দিনো যত গুনা করছি, দেখাইয়া যত গুনা করছি, লুকাইয়া যত গুনা, আল্লাহ, আন্দারিত যত গুনা করছি, ফর্সাত যত গুনা করছি, আল্লাহ, এর বাদেও ইয়াকিন আছে আপনার রহমত থাকি আমরার গুনা বেশি নাই। আল্লাহ, আপনার রহমতর উপরে আশা রাখিয়া, আশা নিয়া আসিয়াছি দরবারেতে সাই, নৈরাশা হইয়া যেন ফিরিয়া না যাই। আল্লাহ, আল্লাহ, আমরারে আপনে মাফ খান করিয়া দেও। আল্লাহ, আমরারে আপনে মাফ খান করিয়া, আল্লাহ, আমরারে আপনে মাফ খান করিয়া দেও। আপনে যদি আমরারে মাফ করো না, আর আমরার কেউরর কাছে কইবার জাগা নাই রে বা আল্লাহ।
আল্লাহ, একবার তা দয়ার নজর খান্তা ফিরাও, একবার তা মায়ার নজর খান্তা ফিরাও। আমরার গুনার বায় চাইও না রে বা আল্লাহ। আমরার গুনার বায় চাইলে আপনে মওলার গজবর গুসা উঠি যাইবো। আল্লাহ, আপনার রহমতর বায় চাইয়া চাইয়া আমরারে মাফ খান করিয়া দিলাও। আয় আল্লাহ, দুনিয়ার কুনু নাম হাসিল করবার লাগি ঠান্ডাত বইছি না। আল্লাহ, আপনে মওলারে রাজি খান্তা করবার লাগি ঠান্ডার মাঝে বই রইছি। আয় আল্লাহ, যদিও চেয়ারো গাদ্দার নিচে বইছি আল্লাহ, আল্লাহ, আপনার বন্দা অকল মাটিত বইছইন রে বা আল্লাহ। আল্লাহ, একবার তা মায়া খান্তা করিলাও। আল্লাহ, একবার তা মায়া খান্তা করিলাও। আমরার সোনার মাই আর বাজিরে।
اللهم آمين.
আল্লাহ, আমরার সোনার মাই আর বাজিরে মাফ করো। আল্লাহ, আমরার যারার মাই নাই, কবর খান্তা জন্নত বানাইয়া দেও। আমরার যারার আব্বা নাই, আল্লাহ, কবর খান্তা জন্নত বানাইয়া দিলাও। আমরার কেউরর মাই আছইন, কেউরর বাজান নাই, যারা জীবিত আছইন, হায়াতে তৈয়বা নসিব ফরমাও। আল্লাহ, আজকে যেলা আমরার মাই বাপর লাগি আমরা দোয়া করিয়ার, আল্লাহ, আমরার আওলাদ গুনতারে ওলা নেক বানাইয়া দেও। আল্লাহ, আমরা যেদিন মারা যাইমু, আমরার আওলাদ গুনতায় আমরার লাগি দোয়া করইন। আল্লাহ, আমরার আওলাদ গুনতার হায়াত বাড়াইয়া দেও। আল্লাহ, আমরা যারারে আওলাদ দিছো, ইগুনতা নেক বানাইয়া দেও। আল্লাহ, এখন পর্যন্ত আমরা যারার আওলাদ নাই, আল্লাহ, আজকেও আপনার এক বন্দায় কানে কানে আইয়া কইছে, আল্লাহ, গতকালকে আপনার আরেক বন্দায় আকবরপুরর জমিনো কানে কানে কইছইন, আল্লাহ, আল্লাহ, নেক সন্তান দিয়া ইতার দিলখানতারে ঠান্ডা করিয়া দেও। ও আল্লাহ, আমরার সালাম খান্তা নিয়া মদিনায় তৈয়বাত পৌঁছাইয়া দেও। আল্লাহ, ই মসজিদর জরুরত খানাইন্তা পুরা ফরমাও, হর নমুনার রুকাওয়াটরে দূর ফরমাও, কমিটির মানষরে কবুল ফরমাও, ইমাম সাবরে কবুল ফরমাও, তামাম মুক্তাদি অকলরে কবুল ফরমাও। আপনার ঘরর খিদমত করার কারণে আপনার এক নবীরে ইজ্জত দিছো আল্লাহ। আল্লাহ, আপনার বন্দা অকলরে আপনার ঘরখানর খিদমত করাই করাইয়া আল্লাহ, তারারে ইজ্জতর জিন্দেগি খান নসিব করিয়া দিও। আয় আল্লাহ, 7 তারিখর আমরার প্রোগ্রাম গুতারে কবুল ফরমাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. آمين.
আগামী 7 তারিখ আমরা রায়পুর নিজামুল মুসলিমিনর বাৎসরিক সম্মেলন, লগে তরিকতীয় ইজতেমা। আপনারা সবর দাওয়াত, যাইবা ইনশাল্লাহ। আর দোয়া করবা আল্লায় কামিয়াব করতো। রায়পুর। জি, জি।
এখন।